বন্ধুরা, আজকে আমি গার্লিক পটেটোর recipe শেয়ার করছি, যেটা খুবই সহজে মাত্র পাঁচ মিনিটে এই রান্নাটা হয়ে যাবে। এটা লুচি পরোটা দিয়ে কিন্তু ভীষণ ভালো লাগে, অথবা জ্বর সর্দি কাশি হলে যখন কোনো কিছু খেতে ইচ্ছা করে না তখন কিন্তু বাটিতে করে শুধু এটা খেলেও মুখের স্বাদটা কিন্তু ফিরে আসে। তাহলে ভিডিওটাকে শুরু করা যাক, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে আমি সিদ্ধ আলু নিয়েছি। এখানে আলুগুলো যেহেতু একটু ছোট সাইজের, সেই কারণে এগুলোকে আমি চার ভাগ করে কেটে নিচ্ছি। সমস্ত আলুগুলোকে এইভাবে কেটে নেব। আলুর সাইজ যদি বড় হয় সেই ক্ষেত্রে আপনারা সেই বুঝে আলুগুলোকে কেটে নেবেন। এইভাবে আলুগুলোকে সমস্ত আমি কাটছি। আর এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ রিফাইন তেল, তার মধ্যে আমি বাটারও দিচ্ছি। আপনারা চাইলে শুধু বাটারে এই রান্নাটা করতে পারেন। এখানে আমি তেল আর বাটার দুটো মিশিয়ে করছি। ভালো মতন যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা রসুন বাটা। রসুনটা আমি মিক্সিতে দিয়ে হালকা একবার ঘুরিয়ে কিন্তু নিয়েছি। এখানে এটা কিন্তু খুব বেশি পেস্ট করলে ভালো হবে না। এটা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে রসুনটাকে বেশ ভালো করে ভেজে নেব, যাতে রসুনের কাঁচা ভাব না থাকে। হালকা যখন ব্রাউন হয়ে যাবে তখন এর মধ্যে আমার সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় বাড়িয়েই রাখবো, কারণ আলুটা যেহেতু আমাদের সিদ্ধ করা, সেই কারণে এখানে আলু নরম হওয়ার কোনো ব্যাপার নেই। তো এখানে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রেখেই আলুটাকে বেশ ভালো করে রসুনের সঙ্গে ভাজা ভাজা করব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। নুনটা দিয়ে বেশ ভালো করে আলুটাকে কিন্তু ভাজবো। এই রসুনের গন্ধেই কিন্তু আলুর একটা আলাদা সুন্দর টেস্ট হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। জ্বর সর্দি কাশিতে একটু ঝাল ঝাল হলে কিন্তু বেশ ভালো লাগে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, আর দিয়ে দিচ্ছি এক চামচ চিনির গুঁড়ো। দিয়ে এখানে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করছি। জলটা দিয়েও কিন্তু বেশ এর সঙ্গে মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচটা গুঁড়োটা দিয়েও বেশ ভালো করে নাড়াচাড়া করছি। আর এই এর মধ্যে গোলমরিচ গুঁড়োর কিন্তু স্বাদটা কিন্তু অসাধারণ লাগে।
তো বেশ ভালো করে নাড়াচাড়া করলাম আর আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার সবার শেষে দিয়ে দেব ধনে পাতা কুচি। ব্যাস, রান্না আমার কমপ্লিট। খুবই সহজে কিন্তু এই রান্নাটা হয়ে যাবে।